আজকের হেঁশেল নিয়ে আমি আবারও হাজির হয়ে গেলাম। আর যখন হেঁশেল নিয়ে আসছি তাহলে তো দেখাতেই হবে যে আজকে আমার হেঁশেলে কি কি রান্না বান্না হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন অনেক অনেক প্রিপারেশন, এদিকে পেঁয়াজ কেটে রাখা, রসুন কেটে রাখা, কাঁচামরিচ চিড়ে রাখা, এদিকে হলো হলুদ, সরিষার তেল। এবার চলে আসি রান্নায়। দেখেন খুবই সুন্দর বাটা মাছ রান্না হচ্ছে, রান্না হবে না কিন্তু এটা ভাজি হবে, সরি। এটা হচ্ছে হালকা এই যে হলুদ লবণ দিয়ে আমরা যে ভাজি করে খাই, এই ভাজিটাই আজকে হবে। ভাত দিয়ে খাইতে কিন্তু এই মাছ ভাজিগুলো অনেক অনেক ভালো লাগে। আর আমার বাসায় কিন্তু অলওয়েজ এই যে খাঁটি সরিষার তেলের রান্না হয়, হলুদগুলোও হচ্ছে একদম খাঁটি হলুদের গুঁড়া, আর কাঁচামরিচ খাওয়া হয়। আর এই যে মশলাটা দেখছেন না, গুঁড়া মশলা, এটা হচ্ছে আমার শাশুড়ির একটা সিক্রেট মশলা। আর এই পাশে যদি একটু লক্ষ্য করি তাহলে ট্যাংরা মাছ দিয়ে ধুন্দুল দিয়ে রান্না করা হচ্ছে। ধুন্দুল আসলে ছিল, ভেবেছিলাম যে ট্যাংরা মাছটা আলাদাই করব কিনা, পরে আমার বাবুর্চি খালা বলল যে না খালা, ধুন্দুল দিয়েও কিন্তু ট্যাংরা মাছটা ভালো লাগবে। আর ধুন্দুলগুলো একদম কচি ধুন্দুল ছিল। আপনারা জানেন কিনা জানি না, ধুন্দুল যখন একটু পাকা যায়, মানে কি বলবো, মানে একটু বয়স হয়, পাকা যায় বলবো না, যখন একটু বয়স হয় তখন ওগুলো একটু আঁশ আঁশ লাগে, খেতে কিন্তু একটুও ভালো লাগে না। তো এই জন্য কচি ধুন্দুল দিয়ে আমার যে কোনো তরকারি অনেক ভালো লাগে। ইভেন কচি ধুন্দুলের ভাজিও আপনারা খেয়ে দেখবেন অনেক মজা হয়। আর এদিকে কিন্তু আমাদের বাটা মাছ ভাজাগুলো হয়ে গেছে। এই জিনিসগুলা ভাই গরম ভাত দিয়ে খাইতে কি যে অসাধারণ লাগে। এই মাছ ভাজি, যে কোনো মাছ ভাজি বলেন, দেখবেন গরম ভাতের সাথে যদি যে কোনো একটু ভর্তা টর্তা দিয়ে খাইতে পারেন, আহ, এটা হচ্ছে আমাদের একদম কি বলে বাঙালি খাবার, তাই না? সো এই তো এই পাশে এই রান্না হচ্ছে। আর মাছ ভাজি দেখে আমারই মনে হচ্ছিল যে <laughs> কিছুটা মুখে দিয়ে দেই, বাট একটু তো ওয়েট করতে হবে, রান্না বান্না কিন্তু এখনো শেষ হয়নি। আর এই দিকে দেখেন কি রেসিপি হচ্ছে, এটা হচ্ছে আমাদের বাবুর্চি খালার একটা রেসিপি। মানে উনি বরবটি আর আলু এখানে দেখতে পাচ্ছেন, বাট এটা কিন্তু ভাজি হবে না, তরকারিও হবে না, এটা হবে হচ্ছে ভর্তা। এবং এই ভর্তায় উনি কিন্তু অনেক ইনগ্রেডিয়েন্টস ইউজ করে। আমি ইনশাল্লাহ আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। এই দেখেন এটা কিন্তু ওই মাছের তেলের মধ্যে উনি ছেড়ে দিছে, এটা এখন জাস্ট উনি হচ্ছে ভাজবে। এবং উনার যা যা মশলা দেওয়া দরকার, এই যে দেখেন রসুন কেটে রাখছিল, রসুন দিয়ে দিল। সাধারণত কিন্তু ভর্তায় অনেকেই রসুন খায় না, বাট খালা দেয়, কারণ হচ্ছে রসুনে কিন্তু আলাদা একটা ঝাঁজ আসে। এবং এটা হচ্ছে এই ধরনের সবজি টবজি ভর্তা যখন করবেন তখন কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এই যে আমি তো অলওয়েজ কাঁচামরিচ খাই, তো একবারে কাঁচামরিচ দিয়ে দিল, পেঁয়াজ, রসুন। এখন এগুলা জাস্ট হচ্ছে ভাজা হবে, এবং শুধু কিন্তু ভাজা না, এটার পরে কিন্তু বাটাও হবে। ওটা ইনশাল্লাহ আমি আপনাদের সাথে পরে কোনো একটা ভিডিওতে শেয়ার করবো। আর এই ভাজাটা যে এখানে ভাজতেছে ভর্তার জন্য, এটাই হচ্ছে মেইন ধৈর্যের। এখানে খুবই সুন্দর করে সবকিছু ভেজে নিতে হবে, কারণ আপনি যখনই ভর্তা খাবেন, তাও বেটে খাবেন, তখন যদি সবকিছু প্রপারলি সিদ্ধ না থাকে তাহলে কিন্তু একটুও খেতে ভালো লাগবে না, ওটা খেতেও পারবেন না ইভেন। এখন হচ্ছে এখানে কিছুটা লবণ অ্যাড করা হবে, কারণ লবণ অ্যাড করলে কি হবে, যা পানি টানি থাকে সব কিন্তু বের হয়ে যাবে, এবং ওইটা হচ্ছে কি হবে, ওই পানিতেই দেখা যাবে এগুলো সব সিদ্ধ হয়ে যাবে। এরপরে কি করব, এরপরে হচ্ছে আমরা একটুখানি হলুদ অ্যাড করে দিব, মানে যা যা লাগে আর কি, টোটাল ওভাবেই পুরাটা করে ফেলতে হবে। তারপরে কিন্তু হচ্ছে আমরা বাটায় যাব। তো যাই হোক, এই তো ছিল আমার আজকের হেঁশেলের খাবার দাবার। হচ্ছে বাটা মাছ ভাজি, যেটা গরম ভাত দিয়ে আমি খাবো, আর ট্যাংরা মাছ দিয়ে হচ্ছে ধুন্দুল দিয়ে ঝোল, ওটাও অনেক মজা হয়েছিল রান্নাটা। আর এইখানে হচ্ছে দেখছেন বরবটি, আলু, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সবকিছু একসাথে বেটে ভর্তা। আলহামদুলিল্লাহ।